যদি অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের পরিচালিত মাদ্রাসাকে আপনি ভালোবাসেন, যারা অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের সঙ্গে বিশ্বাসঘাতকতা করে, যারা ভিন্ন দুর্নীতির সঙ্গে আঘাত করে চলছে, এদের থেকে এনি how সমস্ত স্বার্থকে ত্যাগ করে আপনাকে দূরে থাকতে হবে, তবেই তো আপনি প্রকৃত একনিষ্ঠ ইমানদার। যদি কাইয়ুম সাহেব, মাতিন সাহেব, রজব আলী সাহেবকে ভালোবাসেন, এদের দুশ্মনকে মন থেকে দূরে ফেলতে হবে। যদি অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের কর্মকাণ্ডকে ভালোবাসেন, কোরআনের তথ্য অনুযায়ী অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের বিরোধী যারা, তাদের থেকে আপনাকে মনকে বিচ্ছিন্ন করে একনিষ্ঠ জায়গায় দাঁড়িয়ে হবে। আল্লাহর খেলা বুঝুন, ইখরিজুল হাইয়া মিনাল মাইয়িত ওয়া ইখরিজুল মাইয়িতা মিনাল হাই। আল্লাহর খেলা, আল্লাহ মৃত বস্তু থেকে জীবন্ত প্রাণী বান করেন। কি বলেছি মুখস্থ হয়েছে? একটু বলে এই ভাই ভাই একটু গল্প গুজব করে ব্রেনের জট খুলে যাবে। কি বলেছি? মৃত বস্তু থেকে জীবন্ত প্রাণী কার ক্ষমতা? তাড়াতাড়ি করে শিখে ফেলেন। ডিম মরা, আর ওর থেকে আল্লাহ পিকপিকে সুন্দর বিচিত্র রঙের বাচ্চা বার করে। চিল্লে বলেন সুবহানাল্লাহ। প্রমাণ হয়েছে? হ্যাঁ না বলেন? ঠিক এর উল্টোটা, ওয়ুখরিজুল মাইয়িতা মিনাল হাই। আল্লাহর অসাধারণ কুদরত, আল্লাহ জীবন্ত বস্তুর ভিতর থেকে, জীবন্ত প্রাণীর ভিতর থেকে মরা বস্তু বার করে। হাঁস আর মুরগিগুলো জ্যান্ত, ডিম পাড়ে মরা মরা। কথা ক্লিয়ার? একটু হ্যাঁ না বলেন। সম্মানিত ভাইরা আমার, মনে রাখুন, এই আয়াতের অধীনে মুফাসসিররা লিখেছেন আল্লাহর কুদরতের খেলা, কাফেরের রক্তে আল্লাহ ইমানদার তৈরি করে। সুবহানাল্লাহ বলেন। ইমানদারের রক্তে কাফের তৈরি হয়। কথা ক্লিয়ার? জোরে বলেন। কাফেরের রক্তে ইমানদার, আর ইমানদারের রক্তে হযরত নূহ আলাইহিস সালাম ইমানদার না, ইমানদারদের লিডার, তার ছেলে কেনান। তাহলে আল্লাহর কুদরত প্রমাণ হচ্ছে। ঠিক ততই বছর মনে রাখুন, আলেমের গর্ভে আলেমের ঔরসে জাহেল তৈরি হয়। বাপ আলেম বুজুর্গ মানুষ, ছেলে হয়েছে উচ্ছৃঙ্খল বাঁদর।
আছে না নাই? আবার জাহেলের ঔরসে আলেম তৈরি হয়। খোঁজ নেন, দেশে যেতনা হাফেজ আলেম রয়েছে, খোঁজ করলে দেখা যাবে অধিকাংশের বাপ মা হাফেজ না, আলেম না, অতি অর্ডিনারি সাধারণ লোক। বিশ্বাস হচ্ছে? হ্যাঁ? তাহলে আল্লাহর খেলা বুঝে এবার বুঝুন। তাহলে আবু কুহাফা যখন তার ঔরস থেকে হযরত আবু বকরের জন্ম হয়েছে, তখন আবু কুহাফার রক্ত ছিল কাফেরের রক্ত, তার রক্তে তৈরি হয়েছে নবীর শ্রেষ্ঠ সাহাবী। সুবহানাল্লাহ। এবং আবু বকর ঈমান এনেছেন পরে, তার আব্বা আবু কুহাফা ঈমান এনেছে আগে। এই আব্বা আবু বকর ঈমান এনেছে আগে, তার আব্বা আবু কুহাফা ঈমান এনেছে বেটার পরে। এবার বুঝুন, এতক্ষণ বকলুম, আসলটা বলি এবার। হযরত আবু বকর তার আব্বাকে মেরেছে। কারে মেরেছে? জোরে বলেন। আবু বকরের মতন সাহাবী আব্বাকে মারবে, এটা স্বাভাবিকভাবে বিশ্বাস করা যায়? হ্যাঁ না বলে? কখনো না, কখনো না। জি জি। রাসূলুল্লাহ আবু বকরকে বললেন, আবু বকর তুমি কি তোমার আব্বাকে মেরেছো? উনি বললেন যে হুজুর, আমি আব্বাকে মারিনি, আল্লাহ আর আল্লাহর রসুলের দুশমনকে মেরেছি। কি বুঝলেন? কারে মেরেছি? কথা বুঝতে পারা গেছে? কারণ আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর আব্বা তিনি যখন ঈমান আনেননি আর ছেলে ওদিকে ঈমান নিয়ে এসছে, আবু কুহাফা রাসূলুল্লাহর নামে গাল পাড়ছিল। হযরত আবু বকর সিদ্দিক সহ্য করতে পারেননি, আমার বাপ আল্লাহ দুশমন মানে আমারও দুশমন। ওই আয়াত পাক, আমার বাপ নবীর দুশমন মানে আমারও দুশমন। রাসূলুল্লাহ আর কিছু বললেন না। শুকরিয়া আল্লাহর, সেই বাপ পরবর্তীকালে ঈমান এনেছে। আপনি শুনলে স্তম্ভিত হবেন, শুনলে স্তম্ভিত হবেন। বদর যুদ্ধে যখন যুদ্ধ চলছিল, হযরত আবু বকর মুসলিমদের একজন বীর যোদ্ধা, বিপক্ষে রয়েছে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর নিজের ছেলে। আলহামদুলিল্লাহ পরবর্তীকালে ছেলে ইসলাম কবুল করেছে। শুনতে পাচ্ছেন?
তো ছেলে একদিন বাপকে বলছে, আব্বা, বদর যুদ্ধের যুদ্ধ চলাকালীন আপনি তিনবার আমার তলোয়ারের আয়াত্তের আয়াতনের মধ্যে এসেছিলেন, তো আমি আপনাকে মারিনি, শুধু আব্বা বলে। ছেলে বাপকে বলছে। হযরত আবু বকর সিদ্দিক বলেছিলেন, ও ছেলে শোন বাবা, খোদার কসম করে বলছি, একটা বার যদি তোকে আমি আমার তলোয়ারের আয়াত্তের ভিতরে পেতাম, এক কোপে তোকে দ্বিখণ্ড করে দিতাম। কারণ আমি আল্লাহকে ভালোবাসি, আমি আল্লাহর প্রতি ঈমান এনেছি, আমি রাসূলকে ভালোবাসি, রাসূলের প্রতি ঈমান এনেছি। তুই আল্লাহ আল্লাহ রাসূলের দুশমন, সুতরাং এক মুহূর্ত সুযোগ পেলে আমি তোকে ছাড় দিতাম না। এর নাম একনিষ্ঠতা, এর নাম নীতির উপরে স্থিরতা, এর নাম দুর্নীতির সঙ্গে আতাত না করা। সুতরাং আমার মজলিসে বসা শ্রোতা, সমবয়স্ক ভাই, বয়োজ্যেষ্ঠ মুরব্বী, যুব সমাজকে বলবো, যদি কাইয়ুম সাহেব, মাতিন সাহেব, রজব আলী সাহেবকে ভালোবাসেন, এদের দুশ্মনকে মন থেকে দূরে ফেলতে হবে। যদি অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের কর্মকাণ্ডকে ভালোবাসেন, কোরআনের তথ্য অনুযায়ী অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের বিরোধী যারা, তাদের থেকে আপনাকে মনকে বিচ্ছিন্ন করে একনিষ্ঠ জায়গায় দাঁড়িয়ে হবে। যদি অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের পরিচালিত মাদ্রাসাকে আপনি ভালোবাসেন, যারা অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের সঙ্গে বিশ্বাসঘাতকতা করে, যারা ভিন্ন দুর্নীতির সঙ্গে আঘাত করে চলছে, এদের থেকে এনি how সমস্ত স্বার্থকে ত্যাগ করে আপনাকে দূরে থাকতে হবে। তবেই তো আপনি প্রকৃত একনিষ্ঠ ইমানদার। এই কথা শুনতে পাচ্ছেন? কাল সকালবেলা গ্যাস গাছ করবেন না, মা দুধ খেয়ে থাকলে কাইয়ুম সাহেবের কথা রেকর্ড হচ্ছে, একটা রেকর্ড নিয়ে যাবেন যে আপনি এই কথাটা ভুল বলেছেন। এখানে বসে চার দোকান আর শানপুকুর বাজার গরম করে জাহান্নামের টিকিট কাটবেন না। খোলা অনুমতি দিচ্ছি, পারলে যাবেন, জামাই আদর করে খাওয়াবো, আর কি বলবেন সমাদর করে শুনবো। প্রিয় ভাই, আমি আমার আলোচনার সাবজেক্ট পাল্টাইনি, হয়তো বোঝানোর জন্য পার্শ্ব উদাহরণ নিয়ে এসেছি, কিন্তু মূল জায়গা একটাই। ইমানদারের জীবনের বড় সম্পদ হলো একনিষ্ঠ নীতি।
শুনুন, আল্লাহ পাকের নবী বলেছেন, সহিহ বুখারীর বর্ণনা, মান আহাব্বা লিল্লাহি ওয়া আতা লিল্লাহি ওয়া মানা লিল্লাহি, মান আহাব্বা লিল্লাহি ওয়া আবগাদা লিল্লাহি ওয়া আতা লিল্লাহি ওয়া মানা লিল্লাহ ফাকাদ ইস্তাকমালাল ঈমান। নবী বললেন, যে লোকটা আল্লাহর জন্য কাউকে ভালোবাসে, তাকান আমার দিকে, আমি আবার বলছি, মনে করিয়ে দিচ্ছি, গোড়ায় বলেছি যে আমি কিছু নীতি কথা বলবো। ভাই, গোড়া থেকে যা বলছি নীতি কথা বলছি নাকি অন্য কিছু? ফের নীতি কথা বলছি। রসুল বললেন, মান আহাব্বা লিল্লাহ, যে লোকটা আল্লাহর জন্য কাউকে ভালোবাসে, ও আবগাদা লিল্লাহ, আর আল্লাহর জন্য কারোর প্রতি রাগ দ্বেষ করে, ও আ'তা লিল্লাহ, আল্লাহর জন্য কাউকে কিছু দান ধন সাহায্য সহযোগিতা করে, ও মানা লিল্লাহ, আর আল্লাহর জন্য কাউকে কিছু দেওয়া থেকে বিরত থাকে। কটা হয়েছে বাবা? এই রে দেরি হচ্ছে বলতি, কিরাম মনে অশুনতেছে, মনটারে এখানে বেঁধে রাখুন। চারটে বলেছি না? ভালোবাসা আল্লাহর জন্য, রাগদেশ আল্লাহর জন্য, দেওয়া থোয়া আল্লাহর জন্য, না দেওয়া সুবহানাল্লাহ বলে। এই নীতি কে শিখিয়েছে? আল্লাহ তার রসুলকে দিয়ে আমাদেরকে শিখিয়েছে। তুমি কাউকে ভালোবাসো আল্লাহর খাতিরে বাসো, কারোর প্রতি রাগদেশ করো তো আল্লাহর খাতিরেই রাগদেশ করো, কাউকে কিছু দাও আল্লাহর সন্তুষ্টির জন্যই দাও, কাউকে কিছু দেওয়া থেকে যদি বিরত রাখো, বিরত থাকো, আল্লাহর সন্তুষ্টির জন্যই বিরত হও। হাদিস বলা শেষ। জি, এবার আপনাকে উদাহরণের সঙ্গে চোখে আঙুল দিয়ে বোঝাচ্ছি, ভালো করে বুঝো। জি, সিঙ্গেরাটি আমার আনা গোনা বছর 25, তার কম না। এখন আপনারা আমারে ভালোবাসেন, কি কারণে বাসেন আপনারা জানেন, তবে বাহ্যিক কারণ কাইম সাহেব আল্লাহর পথে চলে, শরিয়ত মতো চলে, কিংবা সুন্নত মতো চলে, আল্লাহর হুকুম আহকামকে মেনে চলে, ইত্যাদি ইত্যাদি, XYZ, এক কারণে হোক পাঁচ কারণে হোক আমরা কাইম সাহেবের ভালোবাসি। কিন্তু সেই কাইম সাহেবকে দেখছি, সেই কাইম সাহেব এখন শরীয়তের হুকুম বিরোধিতা করে চলছে, ফর এক্সাম্পল মিথ্যা কথা বলছে। কাইয়ুম সাহেব আগের মতো ধর্মকর্ম আর করে না, কাইয়ুম সাহেব দাড়ি ছাড়ছে, কাইয়ুম সাহেব এখন দুনিয়ার লোভে শুধু টাকা টাকা করে হয় নয় ছয়, হারাম হালাল বাজ বিচার করছে না, যা ইচ্ছা তাই করছে। লোকটা খুব ভালোবাসত, আর ভালোবাসা যাবে না, আর ভালোবাসবো না। ভালোবেসেছি এতদিন শরীয়তের দিকে তাকিয়ে, কোরআনের দিকে তাকিয়ে, সুন্নতের দিকে তাকিয়ে, ভালো আখলাক আমলের দিকে তাকিয়ে, কিন্তু সেই লোকটার ভিতরে যখন কোরআন বিরোধী চরিত্র, শরীয়ত বিরোধী চরিত্র, দুনিয়ার প্রতি অতিরিক্ত লোভ এই লোকটার মধ্যে তৈরি হয়েছে, অতএব আল্লাহর জন্য ভালোবেসেছিলাম, ওই লোকটার উপর রেগে গেছি, ওই আল্লাহকে সন্তুষ্ট রাখার জন্য। আগে জি আগে ওই লোকটাকে হাতে হাতে মুসাফা করে হাদিয়া দিতাম, হাতে হাতে মুসাফা করে। রাসূল বলেছেন তাহাদ্দু তাহাব্বু, তোমরা একে অপরে কোনো কারণে না, বিনা বিনিময়ে কিছু দেওয়া থোয়া করো, এতে নিজেদের মধ্যে মহব্বত বাড়ে। আমি এলাম আপনার বাড়িতে একটু মিষ্টি নিয়ে, আপনি গেলেন আমার বাড়িতে একটা কুমড়ো নিয়ে, এর নাম হাদিয়া। জি ভাই, তো রাসূল বলেছেন তোমরা একে অপরের মাঝে হাদিয়া উপঢৌকন দেওয়া থোয়া করো, এতে নিজেদের মাঝে মহব্বত বাড়বে। এখন আপনি আমারে ভালো মনে করে হাদিয়া দিতেন, কিন্তু দেখলেন ওই লোকটা দুর্নীতিবাজ হয়ে গেছে, ফলে দেওয়া বন্ধ করে দিলেন। আপনি কারো দান দিলেন গরিব বলে, সে দেখছেন আপনার দানের পয়সা নিয়ে গেঁজা খাচ্ছে, ওরে আর দেবো না, আমি গরিবের দেবো, একটা নামাজি গরিবের দেবো, ওর দেবো কেন? এই কথা বুঝতে পারেননি? জি, গরিব বলে দিচ্ছিলাম, কিন্তু দেখছি যে আমার পয়সা নিয়ে অবৈধ কাজে লাগাচ্ছে, তো আরো ওরকম বৈধ গরিব আছে, আমি তারই দেবো, ওর দেবো কেন? এই কথা বুঝতে পারা যাচ্ছে? তাহলে কি প্রমাণ হলো? ভালোবাসি তা আল্লাহর জন্য বাসবো, রাগ করি তা আল্লাহর জন্যই রাগ করি। কাউকে কিছু দেই যদি আল্লাহকে সন্তুষ্ট করার জন্যই দেব, কাউকে দেওয়া থেকে যদি হাত গুটিয়ে নেই তাহলে তার অন্যায়, অনাচার, দুর্নীতি বা শরীয়ত কোরআন সুন্নাহর বাইরে চলার কারণেই আমি ভাই তোরা দেবো না। এই কথা বলেন তোরা। তো রসুল এই চারটে কথা বলার পরে বললেন ফকাদ ইস্তাকমালাল ঈমান। সুবহানাল্লাহ বলেন।
আল্লাহ পাকের নবী বললেন, আল্লাহর জন্য যারা ভালোবেসেছে, আল্লাহর জন্য যারা রাগদ্বেষ করেছে, আল্লাহর জন্য যারা কাউকে কিছু দিয়েছে আর আল্লাহর জন্য দেওয়া থওয়া বন্ধ করেছে, এই চার গুণ যার মধ্যে তৈরি হয়েছে ওই লোকটাই হলো প্রকৃত ইমানদার। ওই লোকটাই তার ইমানটাকে পারফেক্ট করতে পেরেছে, ওই লোকটাই তার ইমানটাকে পূর্ণ করতে পেরেছে। জোরে বলুন।